সকল বন্ধুদের নমস্কার। এখন আমি আপনাদের সামনে এসডি পে একটা অ্যাপ্লিকেশন এসেছে, সেই অ্যাপ্লিকেশনটার বিষয়ে আলোচনা করব। এটা আপনাকে লাখপতি, লাখপতি থেকে কোটিপতি বানাতে পারে, তাই আপনি একটু মনোযোগ সহকারে একটু শুনবেন বিষয়টা এবং দেখবেন। এসডি পে হচ্ছে আপনার আমাদের ইন্ডিয়ান একটা অ্যাপ্লিকেশন, যেটা আমরা সবাই ইউজ করছি এবং এখন আমাদের ইউজ করার জন্য প্রমোশনাল বোনাস এবং ক্যাশব্যাক আমরা প্রত্যেকেই পাচ্ছি। আগামী দিন সেটা ব্যাংক হতে চলেছে, তাই দেরি না করে সংক্ষিপ্তভাবে আপনাদের বিষয়টা একটু বুঝিয়ে দিচ্ছি। এটা আমাদের এসডিপের পিপিটি, এটা আমি ওপেন করলাম। এখানে সকল বন্ধুদের স্বাগতম। এটা আপনার একই চক্রব্যূহতে সব কিছু পরিষেবা দিতে যাচ্ছে, সকাল আরম্ভ করে আপনার রাত অবধি। এটার মধ্যে আপনি সব ধরনের পরিষেবা গ্রহণ করতে পারবেন। তো এখানে আপনাকে স্বাগতম জানাচ্ছে এসডি পে পরিবারে। তারপর দেখুন এখানে ডিসক্লেমার দেওয়া আছে, এটা একটু ইংরেজিতে আছে, আমি বেঙ্গলিতে এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটাকে পোস্ট করে দেখে নেবেন। এটা হচ্ছে আমাদের ডিসক্লেমার, তার বাংলাতে আমি পড়ে শোনাচ্ছি না, তাতে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা পোস্ট করে এটা পড়ে নেবেন। চলুন সামনের দিকে এগিয়ে যাই। ডিসক্লেমার পর হচ্ছে আপনার কোম্পানির প্রোফাইলে কি কি আছে দেখুন। এখানে আমাদের সিইও আছেন মিস্টার ধাবেল প্যাটেল, সিএমডি কোম্পানির, এবং কোম্পানির নেমটা তো দেখতেই পাচ্ছেন এসডি হাব ওপিসি প্রাইভেট লিমিটেডের নামে। অর্থাৎ আপনি যখন ওয়ালেটে টাকাটা ব্যবহার করবেন তখন আপনি প্রথম এসডি হাব ওপিসি প্রাইভেট লিমিটেডকে টাকাটা পাঠাবেন, সাথে সাথে আপনাকে আপনার ওয়ালেটে দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, ওই বিষয়টা পরে আলোচনা করছি, এখন পরিচয়পত্র দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এসডিপে অ্যাপ অ্যাভেলেবল রয়েছে প্লে স্টোরে এবং আইওএস অ্যাপেল স্টোরে। আমাদের একটি ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে W W W dot S D pay dot co dot in.
এসডি পে কি করে দেখুন, ডিজিটাল ইন্ডিয়ার কর্মকাণ্ডে আমাদের প্রত্যেককে সহায়তা প্রদান করে থাকে। তাই মেকিং ইন্ডিয়া কাজে আমাদের এসডি পেটা অ্যাপ্লিকেশনটা প্রত্যেকের কাজে লাগছে এবং সেটা নিয়ে সামনের দিকে আমরা প্রত্যেকে এগিয়ে যেতে পারছি এবং প্রত্যেকে এখান থেকে ডিজিটাল পরিষেবাও শিখতে পারছেন। যেমন বলা যায়, যেমন জিও যেমন প্রথম দিকে আসার পর সবাই ইউজ করলেন, তারপর ধীরে ধীরে এখন প্রত্যেকের ঘরে তিনটে চারটে ডিভাইস সবাই ইউজ করছে জিও সিমের, এবং নেটওয়ার্ক পরিষেবা কিভাবে পেতে হয় সেটাও শিখে গেছেন সবাই। তো যাই হোক, আমাদের এসডিপের পরিচয় দিতে গেলে এখানে আরও কিছু অ্যাপ্লিকেশন যেগুলি আপনারা হয়তো বিগত দিন ইউজ করেছেন বা করছেন, ওখান থেকেও আপনারা ক্যাশব্যাক পেয়েছেন এবং এসডি পে কি ক্যাশব্যাক দিচ্ছে সেই বিষয়টাও জেনে নিন। Paytm same wallet plus bank হয়ে গেছে। phonepe এখন শুধু মানি ট্রানজ্যাকশন, মার্চেন্ট পেমেন্ট, একজনের টাকা অন্যজনকে সহায়তা প্রদান করছে এবং সঙ্গে ওদের কিছু আপনার ক্রেস কার্ডের মাধ্যমে বিভিন্ন অফার দিয়ে ওরা আর্নিং করছে। ফ্রি চার্জ, ফ্রি চার্জ যেটা, সেটাও এই ধরনের ওয়ালেট ফেসিলিটি দিয়ে থাকে, যেখানে আপনি বিভিন্ন ধরনের রিচার্জ ফিচার্জ করতে পারবেন। মোবিকুইক ও ওয়ালেট, জিপেটা আপনারা প্রত্যেকেই জানেন এবং ইউজ করছেন। হ্যাঁ, পয়সা আদান প্রদানের জন্য আমরা একজন অপরকে পাঠানোর জন্য এটা আমরা ব্যবহার করে থাকি। তো জিপেটাও বুঝলেন এবং আমাজন পেটাও সেম ওয়ালেট আছে, ওয়ালেট থেকে আপনি রিচার্জ করতে পারবেন বা বিভিন্ন কিছু করতে পারবেন, হুম, আপনার কেনাকাটাও করতে পারবেন। তো এগুলোর মাঝখানে হ্যাঁ, এখন আমাদের এসডি পে কি নিয়ে এসছে, এসডি পের মধ্যে আপনি সব ফেসিলিটি একটার মধ্যেই পরিষেবা সব কিছু নিতে পারবেন, রিচার্জ, ইউটিলিটি পেমেন্ট, আরও যা যা আমাদের নিত্য প্রয়োজনীয় সব কিছুই আমরা এসডি পের মাধ্যমেও ইউজ করতে পারবো। কিন্তু এসডি পেটা কেন একটু বিশাল একটা জায়গা অর্জন করে নিচ্ছে, হ্যাঁ, দখল করে নিচ্ছে, তার কারণ হচ্ছে এসডি পের মধ্যে আপনার আপনি যদি পার্ক করেন, আপনি সে ধরুন আপনি এক হাজার টাকা পার্ক করলেন, আপনাকে ডেইলি ক্যাশব্যাক দিয়ে যাবে, টোয়েন্টি ফোর আওয়ার্স পর পর একটা করে ক্যাশব্যাক পেতে থাকবেন ইউজ না করলেও। গুগল পে, phonepe এগুলো ইউজ করলে আমাদের ক্রেস কার্ড দিত, ওগুলো ক্রেস করে কখনো এক দু টাকা পেতাম, আবার পেতাম না। এখন রিচার্জ করতে গেলেও আলাদা চার্জ দিতে হয় phonepe এবং জিপেতে। তাই আমরা এখন প্রত্যেকে এসডি পে দিয়ে রিচার্জ করছি, কারণ ওখানে রিচার্জের উপরেও ক্যাশব্যাক পাচ্ছি, পাশাপাশি আমাদের এক্সট্রা চার্জও দিতে হচ্ছে না। তো যাই হোক, সময় নষ্ট না করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তারপর কি বলছে দেখুন, এসডি পেটা আপনার আমাদের যে এসডি পে ওয়ালেট সিস্টেমটা এটা কি ধরনের, আমরা কেন এসডি পে ওয়ালেটটা ইউজ করব, মেকিং ইন্ডিয়ার কাজে কিভাবে আসছে সেটা একটু দেখুন। দেড়শো কোটি লোকের মধ্যে আশি কোটি লোক আছেন যারা স্মার্টফোন ইউজ করছেন, ঠিক আছে। তো এখানে দেখুন আদার সিস্টেমসে যেমন owner not reachable, office not reachable, তো এই এই মানে ধরুন আদার্স এবং এসডি পে সিস্টেম, এখানে ওনার্স নেম আপনি পেয়ে যাচ্ছেন আমাদের সিএমডি মিস্টার ধাবেল প্যাটেল, অফিসেও আপনি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, হুম গান্ধীনগর, মেহসানা, ইয়ে এ যেমন আপনার হোয়াটসঅ্যাপ সাপোর্ট এটাও আছে। মেহসানাতে যেমন গুজরাটে অফিস রয়েছে মেহসানাতে, হ্যাঁ গান্ধীনগরে। তো customer care time, I M P S facility এটার মধ্যে আছে। হ্যাঁ, যেমন আইএমপিএস ফেসিলিটি আপনি এসডি পে এর মধ্যেই পাবেন, আপনি ব্যাংকের মধ্যে পাবেন, phonepe বা জিপের মধ্যে আইএমপিএস পরিষেবাটা আপনি পাবেন না। কিন্তু আমাদের এসডি পে বিভিন্ন রকমের পেপার ওয়ার্কস করে লড়াই করে আজকে আমরা এই জায়গায় পৌঁছে গেছি। ব্যাংক হওয়ার আগেই আইএমপিএস পেয়ে গেছি। ব্যাংক হওয়ার জন্য পেপার ওয়ার্কস চলছে, তার জন্য এখানে একটা সুন্দর ক্রাইটেরিয়া করেছে, এগুলিও আমি বলে দেব পরে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। এসডি পে ওয়ালেট, ঠিক আছে, আমাদের পয়সাটা আমাদের পকেটে থাকবে, আমাদের ওয়ালেটে থাকবে, আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় আমরা টাকাটা ইউজ করতে পারবো। হ্যাঁ, self cashback is very fantastic. হ্যাঁ, এখানে যে ক্যাশব্যাক দিচ্ছে, আমরা প্রত্যেক দিন টাকাটা ধরুন ওয়ান থাউজেন্ড আপনি এখানে পার্ক করে রেখেছেন, চব্বিশ ঘন্টা পর পর টুক করে আপনার মেসেজ আসবে, খুলে দেখবেন যে এখানে যে ক্যাশব্যাকটা আপনার প্রাপ্ত ছিল সেটা আপনি পেয়ে গেছেন। Level cashback is very mind blowing. হ্যাঁ, ওইটা তো আরও বিশাল, কারণ কি আপনি লেভেল ক্যাশব্যাকের জন্য ধরুন আপনি দু চার পাঁচজন বন্ধুকে আপনি শেয়ার করে দিলেন, ওনারাও প্রত্যেক দিন ক্যাশব্যাক পাচ্ছেন, ওনারা যা ক্যাশব্যাক পাচ্ছেন তার উপরে থার্টি পার্সেন্ট আপনি আপনার ওয়ালেটে পেয়ে যাচ্ছেন, ওইটাও আপনি ইউজ করতে পারছেন। হ্যাঁ, আর এটা খুব ক্রাইটেরিয়াটা ফুলফিল করার জন্য একদম ইজি ওয়েতে বাচ্চারা খেলকুদের মাধ্যমে এটা করে ফেলতে পারে। তো যাই হোক, আমরা প্রত্যেকে এখানে হ্যাপি এটা পেয়ে, এবং প্রত্যেকে এখান থেকে একটা ভালো জায়গা আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে আমরা আরও একটা ভালো পজিশনে পৌঁছতে যাচ্ছি, ব্যাংক হতে যাচ্ছে। আপকামিং প্রজেক্টের মধ্যে যেমন আছে S D Pay is India's first hyper local online platform. হুম, তো এগুলি সবই হচ্ছে এখানে। আমি আর বেশি একটা ইয়ে করছি না, আপনাকে মেইন মেইন টাচগুলো দিয়ে দিচ্ছি। আর যদি মনে করেন আরও কিছু প্রয়োজনে টেকনিক্যাল কোনো সমস্যা হচ্ছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন, seven double zero five four nine four six four seven. এখানে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে রিপ্লাই দিয়ে দেব। তো চলুন এটা বলে দিচ্ছি। এই যেমন প্রজেক্টের মধ্যে আপনি এখন এসডি পেতে ফ্রি চ্যাট পেয়ে যাচ্ছেন এবং আগামীতে আমাদের দু তিন মাসের মধ্যে আমাদের এসডি ফুড আসছে, এসডি রাইড আসছে, এসডি মার্ট আসছে। একই অ্যাপ্লিকেশনের মধ্যে অনেক ধরনের পরিষেবা আপনারা পেতে যাচ্ছেন। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে এসডি পেতে আপনার চ্যাট করার যে অপশনগুলো এটা দেখাচ্ছে। হ্যাঁ, এটা আপনি Android version one point one one six পেয়ে যাচ্ছেন এবং যারা এই ধরনের অ্যান্ড্রয়েড সেট ইউজ করছেন প্রত্যেকের মোবাইলে চ্যাট ইউজটা করতে পারবেন, ভিডিও কল, অডিও কল এবং চ্যাটিং হোয়াটসঅ্যাপের মতো ফ্রিতে করতে পারবেন। হ্যাঁ, আমাদের এসডিপি এর যে স্ক্রিনটা হয় সেটা এরকম আপনার দেখতে হবে। হ্যাঁ, এটা যখন আপনি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশনের জন্য আমি লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনি জয়েন করে নেবেন। তারপর আমি অটোমেটিক আপনার মোবাইল নম্বরটা পেয়ে যাব এবং কন্ট্যাক্ট করে আপনাকে হেল্প করে দেব। আর যখনই রেজিস্ট্রেশন ফিল করবেন খুব কেয়ারফুললি করবেন, প্লাস নাইন ওয়ান বসাতে হবে না, কারণ আমাদের অ্যাপ্লিকেশনটা অনলি ফর ইন্ডিয়াতে চলছে এখন। ধীরে ধীরে এটা ফরেন কান্ট্রিতেও ডেভেলপ হবে ইন ফিউচার। তো এই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের ইয়ে ডেমো, যেটা এরকম দেখতে হয়। এখানে mobile recharge, gas line, electric bill এই ধরনের সব কিছুই আপনি পেয়ে যাচ্ছেন। বাকি কিছু টেকনিক্যাল বিষয় আছে, আমি পার্ট ভিডিও বানিয়ে পরে বুঝাবো, অথবা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের গাইড করে দেব। তো এখন চলুন, what is S D Pay. হ্যাঁ, তো এসডি পেটা হচ্ছে কিছুই না, একদম simple, triple A. Triple A means কি? আর্থিক আজাদি অভিযান। মানে এটার লক্ষ্য হচ্ছে আমাদের দেশে প্রত্যেক ঘরেই বেকারত্ব জ্বালা সবাই ভোগ করছেন। তো যদি এখানে আপনি মাত্র এক হাজার টাকা দিয়ে এসে আপনি এখানে মান্থলি ত্রিশ চল্লিশ হাজার টাকা আর্ন করে নিয়ে যান, তাতে আপনারই আর্থিক আজাদি ঘটবে, তাতে করে দেশেরও আমাদের যে লক্ষ্য ঘরে ঘরে একটা আর্নিং পৌঁছে দেওয়া, সেটাও কিন্তু এসডিপের মাধ্যমে হয়ে যাচ্ছে। তো এটা দেখুন, আর্থিক আজাদি পেতে গেলে আপনার কিছুই না, এক হাজার টাকা মিনিমাম ব্যালেন্স আপনি ওয়ালেটে রেখে আপনি কাজ শুরু করবেন, সবাইকে এটাকে অ্যাড করাবেন, জানাবেন, শেয়ার করবেন এবং আমার হেল্প নেবেন, আমিও আপনাদের হেল্প করব, হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, যেমন দেখুন দেখুন এখানে বলছে কিন্তু মতলব টু পিৎজা কে ভাও মে, মানে দুটো পিৎজা খেতে গেলেও কিন্তু আপনার হাজার বারোশো টাকা চলে যায়। তো এই দুটো পিৎজার টাকার বিনিময়েও একদিন না খেয়ে আপনি এটা ওপেন করে ইউজ করতে পারেন। আর এমন না যে আপনি টাকাটা দিলেন আর ফিরে পাবেন না, আপনি যে কোনো সময় টাকাটা আবার ইউজ করতে পারছেন, রিচার্জ করে, নয়তোবা আপনি আপনার ব্যাংকে পাঠিয়ে, নয়তোবা আপনি এসডি পে ইউজারদের যে কোনো কাউকে পাঠিয়ে দিয়ে ক্যাশ নিতে পারছেন, ব্যাংকে তুলতে পারছেন, মানে সব কিছু ফেসিলিটি এটার মধ্যে রয়েছে। এখন দেখুন, our daily self cashback, maintain balance our wallet at get daily cashback. এবার slab one, wallet balance, cashback percentage. দেখুন স্ল্যাব ওয়ানে আপনি যদি এক হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি ওয়ালেট ব্যালেন্স মেনটেন করেন, তাহলে আপনি zero point one five percent পাচ্ছেন। স্ল্যাব টুতে আপনি যদি পঁচিশ হাজার এক টাকা থেকে এক লাখ টাকা অবধি রাখছেন, বা আপনি হয়তো কমাতে পারেন, বাড়াতে পারেন, খরচা করছেন আবার রাখছেন, হ্যাঁ, তাহলে আপনার zero point two zero percent. এইভাবে স্ল্যাব থ্রিতে যারা এক লাখ থেকে পাঁচ লাখ, তারা zero point two five percent পাচ্ছেন। এখন ঘটনা হচ্ছে এখানে আমার প্রচুর বন্ধু আছেন যারা এই তিন নাম্বার স্ল্যাবে ওনারা কাজ করছেন, কিন্তু এসডিপে কিন্তু একবারও বলছে না যে আপনারা এখানে লক্ষ কোটি টাকা রাখুন। আপনারা মিনিমাম ওয়ান থাউজেন্ড দিয়ে, যেমন আমি আমার নিজের আইডিও আমি আপনাদের দেখিয়ে দেব, ওয়ান থাউজেন্ড দিয়ে কাজ শুরু করেছি, দু মাস হয়েছে, এখন আমার এখানে পার ডে চারশো টাকা শুধু আমার এই টিম ক্যাশব্যাক আসছে আমারটা সহ, মানে ওয়ান থাউজেন্ডের আইডিতে। তো যদি এখন চারশো টাকা আমার একটা আইডিতে আসে, আমার এরকম তিনটে আইডি আছে তিনজনের নামে, কারণ এখানে একজনের নামে একটা আইডি হয়। তো এইবার চলুন স্ল্যাব নাম্বার ফোর বলছি। পাঁচ লাখ টাকার উপরে যদি পাঁচ লাখ টাকার উপরে রাখেন, যে কোনো অনেক ব্যক্তি আছেন যারা যিনারা রাখছেন, ওনারা zero point three zero percent পাচ্ছেন প্রত্যেক মাসে।
তো এখানে আমি বলে দিচ্ছি, পাঁচ লাখ এক টাকা আমার এক বন্ধুই রেখেছেন, চোদ্দ মাস ধরে উনি পাচ্ছেন। পাঁচ লাখ এক টাকার স্ল্যাবে উনি আছেন, প্রত্যেক মাসে সত্তর হাজার টাকা করে উনি উইথড্র দিচ্ছেন, ঠিক আছে। চোদ্দ মাস হয়েছে উনি আমার সঙ্গে কথা হয়েছে ওনার, কারণ আমি যখন জয়েন করলাম তারপর উনাকে রেফার করেছিলাম, উনি বললেন যে না আমি তো অনেক আগে থেকেই করছি, আমার এই দেখো স্ক্রিনশট আমাকে পাঠালেন। তখন বুঝলাম যে না, এসডি পে ঠিকই দিয়ে যাচ্ছে এবং আগামী দিনও দিয়ে যাবে, কারণ ওদের লক্ষ্য হচ্ছে ব্যাংকে মানে প্রোভাইড করা নিজেকে। তো ব্যাংক হয়ে গেলে তখন আর কোনো কোয়ারিজ থাকবে না, আমরা ব্যাংকের অ্যাকাউন্ট পাবো এবং আইএফএসসি কোড পাবো এবং আমরা ওখানে ডিপোজিট উইথড্রল সব কিছু ব্যাংকের মাধ্যমেও করতে পারবো এবং আগামী বছরের এপ্রিল মাসের মধ্যে এটিএম কার্ডও পেয়ে যাচ্ছি আমরা, এটাও আমাদের জানানো হয়েছে। তো এখানে হোল্ডিং ডিউরেশন হচ্ছে চব্বিশ ঘন্টা যদি আপনি রাখেন, রাত্র বারোটা থেকে পরের দিন রাত্র বারোটা একদিন হয়, হলে আপনি একদিনের ক্যাশব্যাক পেয়ে যাবেন। এবার আপনার এক লাখ টাকার ক্যাশব্যাক হচ্ছে আড়াইশো টাকা। আপনি ইচ্ছে করলে ডেইলি ক্যাশব্যাক উইথড্র করে ব্যাংকে নিয়ে আসতে পারেন, নয়তোবা আপনি আবার কম্পাউন্ডিং করতে পারেন, অ্যাড করতে পারেন। যদি এক লাখ টাকায় কেউ করে, ওনারা সাড়ে বারো হাজার টাকা প্রত্যেক মাসে নিতে পারছেন। তো এখানে কোনো লুপ দেখানোর বিষয় না, যা আমরা পাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখুন আওয়ার মান্থলি সেলফ ক্যাশব্যাক, ঠিক আছে। ভিডিও বড় হচ্ছে কিন্তু আপনারা একবার দেখে নেবেন কষ্ট করে, আপনাদের জন্যই ভালো হবে। তো একটু পোস্ট করছি, দাঁড়ান আমি বলছি, এখানে একটু দেখে নিই রেকর্ডিংটা হচ্ছে কিনা। হ্যাঁ হচ্ছে। তো চলুন এবার আমি সামনের দিকে এগিয়ে যাই। আবার মান্থলি ক্যাশব্যাক, এইবার দেখুন যিনারা এক হাজার টাকা করে রাখছেন ওনারা ডেইলি দেড় টাকা করে পাচ্ছেন, মান্থলি পঁয়তাল্লিশ টাকা পাচ্ছেন বোনাস সহ, এবং আপনি যা পাবেন তার ফিফটি পার্সেন্ট বোনাস পাচ্ছেন বাইশ টাকা পঞ্চাশ। তো বাইশ টাকা পঞ্চাশ, তো আপনি মান্থলি এক হাজারে হিসাব করলে আপনি সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা পেয়ে যাচ্ছেন। সেম যান যিনারা পঁচিশ হাজার এক টাকার উপরে আছেন ওনারা ডেইলি পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, মান্থলি দেড় হাজার, বোনাস সাড়ে সাতশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা মান্থলি। এইভাবে আপনার প্রত্যেকগুলো স্ল্যাব দেখে নিন আপনারা, বললে দেরি হবে, ভিডিও আরও লম্বা হয়ে যাবে।
হুম, তো এবং এটা পাওয়ার জন্য এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। দেখুন আপনার এখানে ত্রিশ দিন আপনি যখন এই ফান্ডটা ওয়ালেটে আপনি যদি মেনটেন করেন তাহলে আপনি অটোমেটিক বোনাস সহ পেয়ে যাবেন আপনার ফান্ডটা, এই মান্থলি ইনকামটা মান্থলি ইনকামটা আপনি অটোমেটিক ক্যাশব্যাকটা পেয়ে যাচ্ছেন। ত্রিশ দিনের জন্য আপনাকে ওয়ালেট লেভেল ব্যালেন্স মেনটেন করতে হবে। এবার দেখুন লেভেল ক্যাশব্যাক ইনকাম, যেটা হচ্ছে লেভেল ওয়ানে আপনি থার্টি পার্সেন্ট। ধরুন আপনি আপনার বন্ধুকে রেফার করলেন, উনি আপনার এক লাখ টাকা রাখলেন ওয়ালেটে, রাখলেন মিন্স কি উনি যে কোনো সময় ইউজও করছেন, মানে উনি একটা মেনটেন করছেন যে এক লাখ টাকার উপরে আমি যা পাচ্ছি ওগুলো উইথড্র করে খরচা করছি আর বাকিটা আমি রেখে দিচ্ছি। তাহলে আপনি উনি প্রত্যেক দিন আড়াইশো টাকা পাচ্ছেন, আড়াইশো টাকার থার্টি পার্সেন্ট আপনি পেয়ে যাচ্ছেন, ধরুন আশি টাকা বা বিরাশি টাকা যতই হয়, আমি এখন আর ক্যালকুলেশন করছি না। তো এইভাবে করে আপনি পাবেন। লেভেল টুতে যেমন আপনি আপনার বন্ধুকে দিয়েছিলেন, বন্ধু আবার আরেকটা বন্ধুকে জয়েন করালেন, তো ওই বন্ধু যা রাখবেন উনি থার্টি পার্সেন্ট পাবেন, ওই বন্ধুর ক্যাশব্যাক থেকে আপনি পাবেন টোয়েন্টি পার্সেন্ট। এইভাবে করে পনেরো লেভেল পর্যন্ত, দেখুন এখানে টেন আর এদিকে দেখুন ফিফটিন, মানে পনেরো লেভেল পর্যন্ত আপনি পাবেন। নিচের দিকে যাচ্ছে পার্সেন্টেজ কমে যাচ্ছে, তার মানে এমন নয় যে আপনার ইনকামটাও কমে যাবে, ইনকাম কিন্তু বাড়বে, কারণ ওখানে গিয়ে আপনার এই প্যাসিভ জোনটা শুরু হয়ে যাবে। হ্যাঁ, যেমন আপনি এখানে যখন লেভেল ওয়ানে আছেন মানে অ্যাক্টিভ ইনকাম, মানে আপনি একজনের ইনকাম পাচ্ছেন। যখন আপনি ফিফটিন লেভেলে যাবেন তখন আপনার প্রচুর ইউজার বেড়ে যাবে। তো প্রত্যেক ইউজাররাই প্রত্যেকের নিজের আর্নিং বাড়ানোর জন্য কাজ করবেন, করতে গিয়ে আপনার প্রচুর টিম মেম্বার বেড়ে যাবে, টিম ইউজার বেড়ে যাবে। তো এইভাবে করে আপনার এখানে একটা নেটওয়ার্কিং সিস্টেম সাজানো হয়েছে, কিন্তু এটা এমন নয় যে এমএলএম বা কোনো আদার্স কনসেপ্ট, এটা একটা সিকিউর ওয়ালেট যেটা আমাদেরকে দিয়েছে এনপিসিআই, মানে আপনার আরবিআই থেকে পারমিশন করে নেওয়া হয়েছে। ডিটেলসগুলো আপনাদের আমি দিয়ে দেব, কোনো অসুবিধা নেই, আপনারা দেখতে পারবেন। তো ওখান থেকে নেওয়া হয়েছে ওয়ালেটটা আপনার সিকিউর ওয়ালেট, যার নাম এসক্রো ওয়ালেট। যেই ওয়ালেটের টাকা থাকে না, মানে আপনার অটোমেটিক ব্যাংক এটাকে ইউজ করতে পারে না। এই এটা একটা সিস্টেম যেটা নিয়ে আমি পরে আলোচনা করব। ওই ওয়ালেটটা শুধু যার ওয়ালেট তার কাছেই এটার পারমিশন থাকে, যেমন মোবিকুইক বা অন্যান্য ফ্রিচার্জ আরও কিছু অ্যাপ্লিকেশন রয়েছে। তো ওই ধরনের একটা ব্যাপার। তো চলুন এবার দেখা যাক আমাদের এই যে লেভেল ক্যাশব্যাকটা, এটাকে আপনি বাড়ানোর জন্য আরও কিছু কাজ করতে পারেন। তার জন্য আপনি কি করবেন, আপনি এখানে দেখুন let's play twenty twenty. আপনি let's play twenty টোয়েন্টির মিনিংসটা হচ্ছে, আপনি এখানে দেখুন লেভেল ওয়ানে যদি টোয়েন্টি আপনার ইউজার তৈরি করতে পারেন, হুম তাহলে আপনার অটোমেটিক ওখান থেকে সিক্সটি হবে। হুম কিভাবে আপনার এইটিন হবে, কিভাবে পাঁচশো চল্লিশ হবে। হ্যাঁ, এই যে বিষয়টা, সম্পূর্ণ বিষয়টা মানে আপনার একদম ইজি ওয়েতে হবে। কারণ কি, টোয়েন্টির পর আপনার পনেরো লেভেলের জন্য যে আপনার বাধ্যতামূলক যা যা রেফারেল সিস্টেম থাকবে সব এখান থেকে ফুলফিল হবে। তো টোয়েন্টি আপনি কমপ্লিট করার চেষ্টা করবেন, করার পরে আপনার অটোমেটিক এই আর্নিংটা বেড়ে যাবে পাঁচশো চল্লিশ। তারপরে আপনার ওখান থেকে যখন টোয়েন্টি যখন কমপ্লিট করবে টোয়েন্টি টোয়েন্টি, তখন আপনার সেভেন সেভেন ফোর জিরো, তারপরে ওয়ান লাখ, তারপরে এইভাবে বাড়তে বাড়তেই থাকবে আপনার আর্নিংটা। তারপর এখানে রয়েছে হাউ এবং হোয়াই, ঠিক আছে, চিন্তার কোনো বিষয় নেই। এখানে হোয়াই যেমন S D Hub O P C private limited offers cashback incentives to promote S D Pay wallet as part as promotional offers. Promotional offers আমাদেরকে দিচ্ছে এখন, আমরা প্রত্যেকে এটাকে প্রমোশন করছি, তার জন্য আমাদের ডেইলি ক্যাশব্যাক এবং আমরা এখান থেকে বোনাস নিতে পারছি ত্রিশ দিন কাজ করে। তো এটা একটা সুন্দর সিস্টেম এবং ওই সিস্টেমের মাধ্যমেই আমাদের প্রত্যেককে দিয়ে যাচ্ছে।
আরও প্রচুর ইউজার তৈরি করা, হ্যাঁ, এবং এখানে এটার প্রত্যেককে হ্যাবিট বানানো, প্রত্যেকে যেন এটা ইউজ করে। ইউজ করলে কোম্পানিরও বেনিফিট হবে এবং আমাদেরও ক্যাশব্যাকে কোনো সমস্যা হবে না, চলতেই থাকবে। হ্যাঁ, এবং এখানে ট্রানজেকশনও হবে এটার মধ্যে multiple cashback transfer into wallet. আপনি আমাদের যেমন সাইটটা এখানে দেওয়া আছে W W W dot S D pay dot co dot in, আপনি এখানে লগ ইন করে উইথড্রল করবেন, তারপর এখানে চলে আসবে। এখানে আসার পর আপনি এখান থেকে এই যে ব্যাংক পেতে ক্লিক করে আপনি ব্যাংকে নিয়ে নেবেন। তো তার জন্য আপনার রেজিস্ট্রেশন করতে হবে। করতে গেলে আপনি কি করবেন, রেজিস্ট্রেশনের জন্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার একটা কোড, হ্যাঁ, যখন ফর্ম ফিল আপ করবেন এই কোডটা ইউজ করে নেবেন, নিলে আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে। তারপর আমি আপনার নাম্বার পেয়ে যাব, আমি কন্ট্যাক্ট করে আপনাদের যাবতীয় যা হেল্প বা পিডিএফ সব কিছু পাঠিয়ে দেব হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপর হচ্ছে আপনার ও আরেকটা বিষয়, ব্যাংক পে আপনি যখন করবেন ওটা আইএমপিএস করবেন, ওইটার উপরেও ভিডিও রয়েছে, আমি দিয়ে দেবো। আইএমপিএস করে উইথড্র করলে আপনার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে চলে আসে টাকাটা। তো যাই হোক, এটা মোটামুটি এসডিপির একটা পিপিটির প্ল্যানটা কিছুটা যতদূর সম্ভব আমি বলে দিলাম। এবার এখানে কেন কাজ করবেন, আপনার হয়তো কিছু ড্রিম থাকতে পারে, বাড়ি, গাড়ি, হ্যাঁ, তারপর আপনি কিছু ট্যুর, হ্যাঁ, বা বাচ্চাদের জন্য কিছু করার বা ফরেন ট্রিপ, এই যে জিনিসগুলো আপনি কিন্তু এসডিপির মাধ্যমে ফুলফিল করতে পারেন। তো যাই হোক, এখন সামনের দিকে অল my dreams fulfil, যদি আপনার এগুলি পেয়ে যান, লাক্সারি লাইফ, তারপর বাড়ি, গাড়ি সব কিছু, এবং আপনার প্রত্যেক দিন আর্নিং হচ্ছে এখানে মোটামুটি এক লাখ দু লাখ টাকা। এখনও আছে অনেক লিডার আমাদের যারা পাঁচ লাখ টাকা পার ডে ইনকাম করছেন। হ্যাঁ, তো এটা করতে গেলে আপনার প্রথম দিকটা একটু সহ্য করতে হবে, একটু কষ্ট করতে হবে। দু চার পাঁচ বন্ধুর মোবাইলে এটা ইনস্টল করিয়ে, এটা চালু করিয়ে ওনাকে এটার হ্যাবিট দিয়ে দিতে হবে, কিভাবে কাজটা করবেন সহায়তা নিয়ে আপনি করাবেন, আমার কোনো অসুবিধা নেই। অল my dreams fulfil, এখানে আপনার সবগুলো স্বপ্ন পূরণ হলো এসডিপির মাধ্যমে। এবং আপনার এসডিপিতে কোনো সমস্যা হলে আপনি এই কাস্টমার সাপোর্টার রয়েছে, হোয়াটসঅ্যাপ সাপোর্ট, হোয়াটসঅ্যাপ সাপোর্টে আপনি কল করবেন না, আপনি জাস্ট ওখানে এস এম এস করবেন আপনার রেজিস্টার্ড করা মোবাইল নম্বর থেকে। আপনি যেই মোবাইল নম্বর দিয়ে আইডি ক্রিয়েট করবেন সেটা দিয়ে আপনি এখানে করবেন। আর এটা কিভাবে করতে হয় আমি আপনাকে দিয়ে দেব ট্রিক, ওই ট্রিক অনুযায়ী কাজ করবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর এসডিপিটা তো জানেন কি সিকিউর ডিপোজিট, কারণ কি ওইটা এসক্রো ওয়ালেটে টাকা থাকে। এসক্রো ওয়ালেট মিনস আপনার পকেটেই টাকাটা রেখেছেন, আপনার যখন ইচ্ছা আপনি বের করে নিতে পারেন। এই জন্য এসডি মিনস সিকিউর ডিপোজিট, ঠিক আছে। তারপর আমি সামনে এগিয়ে যাচ্ছি, তারপর বলছে thank you, আমাদের S D pay dot co dot ইনে আপনি এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, এই জানিয়ে পিপিটিটা এখানে কমপ্লিট হলো আর কি। তো মোটামুটি আমি যতটুক আমার অভিজ্ঞতা সেটা দিয়ে আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম। আরও যদি কিছু বোঝার বা জানার হুম আপনাদের ইচ্ছে বা প্রশ্ন জন্মায় কমেন্ট করুন, না হলে আপনারা সরাসরি আমার নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করুন। নাম্বারটা আবারও বলে দিচ্ছি, এটা নোট ডাউন করে নিন, seven double zero five four nine four six four seven এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সঙ্গে সরাসরি সহযোগিতার জন্য হাজির হয়ে যাব। ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই। যদি কোনো ভুল ত্রুটি হয় এটা একটু রেকটিফাই করে নেবেন, কারণ আমিও শিখছি এবং কাজ করছি। এখানে দু মাস ধরে কাজ করে চারশো টাকা পার ডেতে পৌঁছেছি, তার অভিজ্ঞতা শেয়ার করার জন্যই একটু আপনাদের সামনে আসলাম। যাই হোক, আরও ভিডিও বানাবো, যদি আপনারা চান অবশ্যই বানাবো। Thank you so much.